আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জাহিম নামক জাহান্নামে। কথা একবারে পরিষ্কার। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে এই ভয় করে এবং নিজেকে পাপ থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। সোজা কথা, পরস্পর আয়াতগুলো। আল্লাহ বলছেন, যারা দুনিয়াকে প্রাধান্য দেবে তাদের থাকার জায়গা হবে কোথায়? জাহান্নামে। আর যারা ভয় করবে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাদের থাকার জায়গা হবে কোথায়? জান্নাতে। একবারে সোজা কথা, পরিষ্কার কথা। আমরা বর্তমানে আল্লাহকে নিয়ে, পরকালকে নিয়ে, কবরকে নিয়ে কোনো চিন্তাই করি না। আজ মরে গেলে কালকে কয়দিন হবে? 2 দিন হবে। মানুষ বলবে 2 দিন হলে মারা গেছে। মানুষ জানাজা করে আপনাকে দাফন করবে, এরপরে সন্তানরা কয়েকদিন কান্নাকাটি করে ভুলে যাবে। আর কখনো আপনার জন্য মাদ্রাসা মসজিদে দান করা তো দূরের কথা, বলবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলবে না। তো আমি যতটুকু দুনিয়ার জন্য পাগল, ততটুকু আখেরাতের জন্য পাগল না। অথচ সবাই জানি আমাকে মরতেই হবে।